Hello my students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee study centre. আজকে আমি পুনরায় তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি ছোট্ট বাংলা প্রবাদ বাক্য নিয়ে, এবং সেই বাংলা প্রবাদ বাক্যটি আর কিছু না, যেটি হলো এক হাতে তালি বাজে না। তাহলে এক হাতে তালি বাজে না, এই যে ছোট্ট বাংলা প্রবাদ বাক্যটি, এর তাৎপর্য কী হবে এবং একে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে এর অর্থ কেমন হবে, জাস্ট এই বিষয়টা আমি দেখাতে চলেছি। সুতরাং দেরি না করে দেখে নাও। এর তাৎপর্য হবে, দেখে নাও, এক হাতে তালি বাজে না অর্থাৎ এক পক্ষের দ্বারা এক পক্ষের এক পক্ষের দ্বারা এক পক্ষের দ্বারা এক পক্ষের দ্বারা বিবাদ এক পক্ষের দ্বারা বিবাদ সৃষ্টি হয় না, এক পক্ষের দ্বারা বিবাদ সৃষ্টি হয় না, এক পক্ষের দ্বারা বিবাদ সৃষ্টি হয় না, পূর্ণচ্ছেদ। তাহলে কি বলা হচ্ছে? এক হাতে তালি বাজে না অর্থাৎ এক পক্ষের দ্বারা বিবাদ সৃষ্টি হয় না। অর্থাৎ যখন একটা বিবাদ বা সংঘর্ষ তৈরি হয়, বিবাদ বা সংঘর্ষ তৈরি হতে গেলে মিনিমাম দুজনের প্রয়োজন হয়। কখনো কোনো একক ব্যক্তির দ্বারা বা এক পক্ষের দ্বারা কখনো কোনো ডিসপিউট বা বিবাদ সম্ভব নয়। তাই এই প্রবাদ বাক্যের মধ্যে বলা হয়েছে এবং তাৎপর্য উল্লেখ করে দেওয়া হয়েছে যে এক পক্ষের দ্বারা বিবাদ সৃষ্টি হয় না, তাই বলা হয়েছে এক হাতে তালি বাজে না। নিশ্চয়ই বুঝতে পারলে? আমি যদি একটা হাতকে এইভাবে করি তাহলে কিন্তু তালি বাজবে না। যখনই আমি দুটো হাতকে একসঙ্গে নিয়ে এখানে আমি কিন্তু আঘাত করব তখনই কিন্তু তালিটা বেজে উঠবে। সুতরাং একটা হাতে যেমন তালি বাজে না, দুটো হাতের প্রয়োজন তালি বাজানোর জন্য, ঠিক তেমনই সংঘর্ষ বা বিবাদ বা এই ঝামেলা তৈরি করার জন্য কখনো এক পক্ষের দ্বারা সৃষ্ট তো সৃষ্টি সৃষ্টি হয় না, তার জন্য মিনিমাম দুজনের প্রয়োজন হয়ে থাকে। তাই বলা হলো, তাই তাৎপর্যে বলা হয়েছে এক পক্ষের দ্বারা বিবাদ সৃষ্টি হয় না। যাই হোক, এর ইংরেজি অর্থটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কেমন হবে। It it takes it takes two it takes two to to make to make to make a quarrel to make a quarrel. দেখে নাও এটা আনসারটা কেমন হচ্ছে। It takes two to make a quarrel. It takes two অর্থাৎ it takes two অর্থাৎ দুটি জিনিস নেয়, টু মেক আ কোয়াল অর্থাৎ ঝগড়া করতে। এখানে টু বলতে দুজন ব্যক্তির কথা উল্লেখ করা হয়েছে, যে দুজন ব্যক্তি ছাড়া কখনোই একটা বিবাদ বা সংঘর্ষ হওয়া সম্ভব নয়। তাই বলা হয়েছে এই প্রবাদ বাক্যের মাধ্যমে it takes two অর্থাৎ দুটো পক্ষেরই প্রয়োজন হয় টু মেক আ কোয়াল, একটা ঝগড়া সৃষ্টি করার জন্য। সুতরাং একটা ঝগড়া সৃষ্টি করার জন্য বা বিবাদ তৈরি হওয়ার জন্য কিন্তু মিনিমাম দুজনের প্রয়োজন হয়, এক পক্ষের দ্বারা কখনোই বিবাদ সৃষ্টি হতে পারে না। তাই বলা হয়েছে it takes two to make a quarrel, it takes two to make a quarrel. এখানে এখানে এস যোগ করে দেওয়া হয়েছে, এখানে ভার্বের সঙ্গে ভার্ব প্লাস এস করা হয়েছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এবং টু মেক আ কোয়ারেল করা হয়েছে কিসের জন্য না এখানে ঝগড়া করতে অর্থকে ঠিক ইনফিনিটিভ বা অসমাপিকা ক্রিয়ার মতো অর্থে এখানে বাক্যটিকে প্রয়োগ করা হয়েছে। তাহলে আনসারটা হচ্ছে "It takes two to make a quarrel", অর্থাৎ ঝগড়া তৈরির জন্য বা বিবাদের জন্য কিন্তু দুজন দুটি পক্ষের প্রয়োজন, একের দ্বারা কখনো বিবাদ বা সংঘর্ষ তৈরি হতে পারে না। যাই হোক, আজকে আমি এই ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য বানালাম। বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, যদি মনকে আকর্ষণ করে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। এছাড়াও শ্রদ্ধেয় যে সমস্ত দর্শকবৃন্দ আমার এই চ্যানেলে আসছেন এবং আমার ভিডিও দেখছেন, তিনাদেরকে আমার ভিডিও দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলে আসুন, ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, সর্বশেষে কথা না বাড়িয়ে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে জানাই আমার শুভকামনা। ধন্যবাদ।